আবারও ভারতীয়দের জন্য একটি দুঃখজনক খবর। বৃহস্পতিবার ভারতীয় সেনাবাহিনীর গাড়িতে পাথরের চাই পড়ে বড়সড় দুর্ঘটনা। লেহ লাদাখের গালওয়ানের চারবাগ এলাকা দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার পথে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। এই ঘটনায় দুজন ঘটনাস্থলেই শহীদ হয়েছেন। তাদের নাম লেফটেন্যান্ট কর্নেল ভানুপ্রতাপ সিং ও ল্যান্স দফাদার দলজিৎ সিং। তাছাড়া গাড়িতে থাকা আরও তিনজন আহত হয়েছেন বলে জানা গেছে এবং তাদেরকে নিকটবর্তী হাসপাতালে হেলিকপ্টারে করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। তারা পাহাড়ের পাদদেশ দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার পথেই তাদের সেনার গাড়ির উপর একটা বিশাল আকৃতির চাই পড়ে ঘটনাস্থলেই দুজন সৈনিক শহীদ হয়েছেন বলে খবর। অর্থাৎ ভারতীয়দের জন্য আবারও একটি দুঃখজনক খবর।
ड्राइवर उसी के अंदर ही फंसा है। क्या?